দেখো আমি হায়দ্রাবাদ চলে যাব, তাতেও দেখো দেখা করতে চলে এসছে। আর একজন আর ছেলে মেয়েকে পাঠিয়ে দিয়েছে, ছেলে মেয়ে যায়নি, ছেলে গেছে গিয়ে। এবার টুয়েলভ দেবে।
মল্লিকা, হ্যাঁ এইবার না, পরের বার দেবে, ইলেভেন থেকে টুয়েলভ উঠবে ছোটটা।
হুম, আর
ওই ছোটটাকে নিয়েই এখন ব্যস্ত রয়েছি রে।
বড়টা বিবিএ করতে যাবে,
করছিল এক বছর দিয়ে আবার ড্রপ দিয়ে দিয়েছে।
ড্রপ দিয়ে দিয়েছে, তারপরে
তারপরে আবার বাবার ওখানে ঢুকেছে, বাবার ব্যবসা দেখবো।
এই সেরেছে।
মাথা খারাপ। হ্যাঁ
তা করুক না, যেটা শোন একটা করলেই যেটা করে ভালো পায়, জোর করবি না কিছু,
না জোর করিনি, শোন ও এইচএস দিল, দেওয়ার পর বললো মা আমি না বিবিএটায় ভর্তি হব, ধও তোমার যেটা ইচ্ছা। এমনকি আমি বললাম বিবিএ না করে তুই ম্যানেজমেন্টটা কর, না আমি বিবিএ করবো। ফার্স্ট বলেছিল হোটেল ম্যানেজমেন্ট পড়বে।
সেটাও তো ভালো। জয়িতার সঙ্গে আর যোগাযোগ আছে? জয়িতার সঙ্গে অনেক দিন ইয়ে না, আমি যে জার্মানি চলে গেছে কিনা জানি না, ও ছেলে তো জার্মানি চলে গেছে।
হুম, হ্যাঁ শুনেছি, তারপরে আর যাই না। তো অনুপমের সঙ্গে আমি বাজারে একদিন দেখা হয়েছিল।
তুই তো রাজারহাট যাস তো, তোর মা তো রাজারহাটেই আছে তো।
হুম।
তোমরা জার্মান শেখো, জার্মান ভাষা শেখো, নাহলে কিন্তু জয়িতার সাথে পরে কথা বলতে পারবে।
শুভ সকাল বন্ধুরা, বুঝতেই পারছেন যে বান্ধবী এসেছে। হ্যাঁ, গতকাল রাতে হঠাৎ করেই চলে এসেছিল ফাগু বা অর্পিতা। বেশ গল্প করলাম অনেকক্ষণ ধরে, তারপরে আমাদেরও চা খাওয়া হয়নি, বললাম যে একটু চা খা, তারপরে যেহেতু আমরা হায়দ্রাবাদ চলে যাব কিছুই কি বানাবো বললো, কিচ্ছু বানাতে হবে না, গল্প কর। তো কর্তামশাই অমলেট বানিয়ে দিল, আর ঘুগনি করা ছিল আর একটু মিষ্টি, এটাই দিলাম। সেটাই ও বলছে আমার এটা ডিনার হয়ে গেল।
ফাগু দেখ, লুচি আর করলাম না, অল্পই দিলাম।
ও এ এত দিয়েছিস বাবা,
দেখ অল্পই দিয়েছি একটুখানি, আমি চলে যাব এমন সময় আসলে। চলো দাঁড়াও, আমার বরটাকেও দিই।
বন্ধুরা এরকম করে আসলে কিন্তু বেশ মজাই হয়, তাই না?
আমার ঘুগনি খাওয়া হয়ে গেছে। এই ঘুগনিটা ফিকা ফিকা হয়েছে না?
একটু না একদম ভালো হয়েছে।
সত্যি কথা বল, বন্ধু বলে এত মার্জনা করিস না।
মার জন্য করবো কি,
মানে তুই বল, তোর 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 শরীরের কথা চিন্তা করে ফিকা ফিকা হয়েছে। তাহলে তুই জানতি আমি আসবো। এই অমলেটে নুন হয়েছে, আমার বর কিন্তু নুন কম দেয়।
একদম রাইট হয়েছে। আমিও নুন খাই না,
আচ্ছা এই শোন, অমলেটটা আমার বর বানিয়েছে, তো চন্দন দা। সেটা শোন, সেটা শোনা, সেটা বল তাহলে মল্লিকা দেখবে
দারুণ বানিয়েছে বলে তো খেয়ে নিচ্ছি।
না। মল্লিকাকে, এই মল্লিকাকে বানিয়ে খাইয়েছো? মল্লিকা বলবে হ্যাঁ ফাগুকে বানিয়ে খাইয়েছে, আমাকে খাওয়ায়নি।
আমার রাতে ডিনার হয়ে গেল চন্দনদার।
চুপ কর, একটুখানি ঘুগনি আর একটা ডিমের অমলেট খেয়ে বলে ডিনার।
সত্যি কথা।
চুপ কর।
দুই বন্ধু মিলে বেশ চা খেতে খেতে গল্প করলাম। কর্তামশাই বলল যে অমলেটটা বানিয়ে দেবে, সেই জন্য কিন্তু আমরা বেশ মানে ও সাড়ে সাতটা এসে সাড়ে নটা পর্যন্ত, যেহেতু আমার বাড়ির খুব কাছেই থাকে, দু ঘন্টা গল্প, তবু তো মনে হয় যেন কিছুই গল্প হয়নি, টোয়েন্টি ফাইভ পার্সেন্টও গল্প হয়নি। আমি বললাম যে একদিন সময় করে আয়, বললো হ্যাঁ একদিন সকাল থেকে আসবো, তুই ঘুরে আয়। তারপরে আমি বললাম দেখ আজকে কিছুই খাওয়াতে পারছি না। ও বললো তুই কোনো ঝামেলাই করিস না। আর আমিও বেশি তোড়জোড় করলাম না, কেন কি আমার কোনো প্যাকিং মানে কি স্ট্রলারটা পর্যন্ত নামানো হয়নি। তো আর একদিন বাকি আছে, তো ছেলেও বারবার বলছে মা প্যাকিং হয়েছে, প্যাকিং তো হয়নি। এদিকে দেখো বিন্দাস গল্প করে যাচ্ছি। কর্তামশাইকে বললাম আমরা যে গল্প করছি একটুখানি ছবি তুলে দাও, তো সেও সেটা তুলে দিল, সেই জন্য তাকেও একটা ধন্যবাদ জানাই। গল্প তো আর শেষ হয় না, আর স্কুলের বন্ধু মানে বুঝতেই পারছো সেই ছোটোবেলার কথা, সমস্ত বন্ধুদের কথা অনেককে না আমি ভুলেও গেছি, সেই সব কথাগুলোও মনে করালো। তারপরে এর মাঝখানে আবার একটুখানি মল্লিকাকেও ফোন করলাম, বললাম যে ওর ছেলেও চলে গেছে, মেয়েও যাবে এরপরে, তো এইসব নিয়েই কিছুক্ষণ গল্প হলো। তারপরে জোর করে বললো না আমি রুমাদির বাড়িতে খেয়েছি, কিছুই খাবো না। ও রুমাদির বাড়িতে এসেছিলো, পুরীর প্রসাদ দিতেও পুরী ঘুরতে গেছিলো। তারপরে যাওয়ার আগে একটা ছবিও তুলে নিলাম, বললাম যে একটা ছবি তোল দাঁড়া, তারপরেও বেরিয়ে গেল। যেহেতু ও আমার বাড়ির কাছেই থাকে, সেহেতু ও সাড়ে সাতটা নাগাদ এসেছিলো। ও এসেছিলো আমাদেরই কমপ্লেক্সে আরেকজন থাকে, ওর দিদির ননদ রুমাদির বাড়িতে। বলেছি যখনই ওখানে আসবি এখানে আসবি আমার সঙ্গে দেখা করতে।
আসবি তো আবার?
হ্যাঁ হ্যাঁ।
আজকে আমি ভীষণ খুশি হলাম। চলো, হায়দ্রাবাদ যাওয়ার আগেও দেখো ফাগু এসে গেল। যাক, মুখ মানে বকা খাওয়ার ভয়ে চলে এসেছিস আজকে। যে রুমাদির, হ্যাঁ রুমাদির বাড়িতে এসেছিস, আমার বাড়িতে আসবি না মানে?
নাহলে গালাগালি হবে।
চল, খুব ভালো লাগলো যাওয়ার আগে এইটুকু। আবার দু মাস বাদে কবে আসবো, এসে একদিন দেখা করবো সবাই, কোথাও না হোক আমার বাড়িতে।
যে এখানটায় আগে দিতাম ওই পিছনে, এবার এত গাড়ি না, ওই জন্য একটু তুই বুঝতে পারলি না,
হুম হুম, ওই ইয়েটা।
এইখানটায় দিই। আর বলে না একটু উঁচুতে দিতে, হুম তুই দিস জমদীপক, হুম যেটা দেয়া ভালো, এটা তো আমাকে শিখিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আসবি তো? আর গিয়ে একটা ফোন দিয়ে দিস যে পৌঁছে গেছি, ঠিক আছে? খুব ভালো লাগলো, টাটা।
ফাগু যখন এসছে আমার ঘর বাড়ি একদম তোলপাড়, বিছানাপত্র কাছা ধোয়া চলছে, মানে প্যাকিং বাকি, তো তবু বন্ধু এসছে বলে কথা, সমস্ত কিছু পজ করে রেখে গল্প টল্প করে তারপরে এই যে ও চলে যাওয়ার পরে আবার একটু ফ্রেশ হয়ে নিয়ে সমস্ত কাচা ধোয়া মেশিনে করতে দিয়ে এবার এই যে লেপ কম্বল, এবার তো ঠান্ডাটাও খুব পড়েছিল না, সেই জন্য লেপ কম্বল অনেক বেরিয়েছিল, সেইগুলোকে সব সকালে রোদে দিয়েছিলাম, সেগুলো সব ন্যাপথলিন দিয়ে প্যাকিং করলাম। তারপরে স্ট্রলার বার করলাম, জামা কাপড় প্যাক করতে হবে, কিছু জামা কাপড় বার করলাম।
তো এইভাবেই দিনটা কাটলো। তো আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। আপনারা সবাই ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও, বড় ভিডিও, ছোট ভিডিও সবই আসে। আর বোনের ভিডিওগুলো না, বিয়ের ভিডিওগুলো একদম এডিট করার সময় পাচ্ছি না, মানে চলছে অল্প অল্প করে, কিন্তু সেগুলোকে যে ঠিক করে আপলোড করব, তো অবশ্যই খুব শীঘ্রই আসছে বিয়ের ভিডিওগুলো। দেখার অনুরোধ নিয়ে আজকের মতন ভিডিওটা শেষ করছি। এই যে দেখুন, মানে লেপ, দুটো কম্বল সমস্ত এক এক করে ভাঁজ করে এগুলো সমস্ত তুলবো, তারপরে প্যাকিংয়ের জন্য সমস্ত জিনিস বার করে দেবো, কর্তামশাই প্যাকিং করবে। তো আজকের মতন বাই, নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই।